সাহা সচন্দন গন্ধপুষ্পে এতানি বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে। দিয়ে দাও।
ভিডিও শুরুতেই আমার ছোট্ট সরস্বতীকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এত সুন্দর ও পুজো করেছিল। চলো সব কিছুই শেয়ার করবো। আজকে বাড়িতে ছিল পুজো, সরস্বতী পুজো, তো সবাই মিলে পুজো করেছি, খুব সুন্দরভাবে পুজোটা মিটেছে। সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগটা শুরু করার আগেই সবাইকে জানাচ্ছি শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই খুব সুন্দরভাবে পুজো কাটিয়েছো। তো এই যে হচ্ছে আমাদের সরস্বতী মা, যেটা কিনা কালকে সন্ধ্যাবেলায় ঘরে নিয়ে এসেছিল, তো আজকে তার পুজো হবে। সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর ঘুম থেকে উঠেই নিচে ঘরটা মুছেই চলে এসেছিলাম স্নান করতে। স্নান দান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি, কেন পুজোর সব যোগাযন্ত্র করতে হবে। ওদিকে দিদি তো রান্নাবান্না করতে ব্যস্ত, বলতে সকালবেলা তো রান্নাবান্না করতেই হবে, যেটা আমরা পুজো করে খাওয়া দাওয়া করবো। প্রত্যেক বছর বাড়িতে লুচি বা খিচুড়ি বানানো হয়, তবে এবছরটা সেরকম কিছুই বানানো হচ্ছে না, এমনি ফল প্রসাদ এরকমটাই। আর ঘরে রান্না করা হয়েছে যেগুলো কিনা পুজো শেষে খাবো। তো স্নান করেই কোনো কাজ না সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে আমি আর ঝিমি বুনু ফল প্রসাদগুলো কেটে নিলাম, বুনু ভোগটাও সাজিয়ে নিল, টুকটাক সব কিছু আর কি গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে ঠাকুরমশাই এলেই আমরা পুজোয় বসবো। চলো এই দিকটাই গোছানো হয়ে গেছে, এখন যাব ঘরে আমার ছোট্ট সরস্বতীকে শাড়ি পরাতে। আর এই দিকে দেখো আমি ঘরে এসে মামামকে স্নান দান করিয়ে এখন হচ্ছে শাড়িটা পরিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা আগের বার পুজোতেই কেনা হয়েছিল, এই যে দু বছর ও শাড়ি পরছে না, না হলে এর আগে তো ঠিকঠাক হাঁটতেও পারতো না, তো সেজন্য শাড়িটা পরাইনি। তো দেখো এখন কিন্তু সুন্দরভাবে আর কি ইয়ে করতে পারে, আর কি হাঁটতে চলতে পারে। এখন ওকে সাজুগুজু মানে ওই বলে বলে দিচ্ছে, মা চুড়ি পরিয়ে দাও, মা লিপস্টিক পরিয়ে দাও, মা টিপ পরিয়ে দাও, এত আগ্রহ সাজার। তো আমিও ও যেটা যেটা বলছে আমি সেভাবে সেইভাবে সাজিয়ে দিচ্ছি, কেন আমারও তো মনে আছে যে ছোটোবেলায় আমাদেরও এরকম কত শখ করতো বলো তো। তো যাই হোক দেখো মাথায় একটা এরকম বেঁধে চুলটা, তারপরে এটা আমি কিনেছিলাম সেই আমার ম্যারেজ অ্যানিভার্সারিতে মানে পরাবো বলে, তবে তখন তো মামা ম্যাক খুব বিরক্ত করেছিল, সেই জন্য আর পরানো হয়নি, তাই আজকে পরিয়ে দিলাম। মানে মাথার যে ওই হেয়ার যে ব্যান্ড মানে ফুলটা আছে ওটার কথা বলছি।
আয়নাতে দেখাই।
আর আমি পরিয়ে দিই ঠাকুর
বাবালে কারা আজকে সাজছে, এদিকে এরা মেইন সরস্বতী।
না মা এম কর, এম কর
তুই করবি না পুজো?
হ্যাঁ করবো তো, আমি করবো।
তো স্নান করে আয়।
এম কর এম কর।
আয়নাটা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই জানো যে উইন্টার সিজন চলে এসেছে, আর এই উইন্টার সিজনে কিন্তু সবারই হেয়ার ফল, ডাল হেয়ার এবং ড্রাই হেয়ারের মতো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। দেখো আজকাল কিন্তু চুল পড়া ভীষণই একটা কমন ব্যাপার, এটা যে কোনো বয়সে যে কোনো লোকেদের হতে পারে, বয়স্ক থেকে শুরু করে অল্প বয়সী যে কোনো মানুষেরই কিন্তু এই হেয়ার ফল প্রবলেম হতে পারে। বাট আমি বলবো চিন্তা করার কোনোই কারণ নেই, কেননা আমি নিয়ে এসেছি মামাআর্থের অনিয়ন শ্যাম্পু এবং মামাআর্থের অনিয়ন কন্ডিশনার। এই শ্যাম্পু এবং কন্ডিশনার ইউজ করলে তোমাদের চুল পড়া কমবে এবং চুল কিন্তু বেশি শক্তিশালী হয়ে উঠবে। মামাআর্থের এই অনিয়ন শ্যাম্পু যা চুল পড়া কমায় এবং চুলকে শক্তিশালী করে এবং চুলের ফলিকলে রক্ত সরবরাহ করে এবং এটি টক্সিন মুক্ত এবং সালফেট মুক্ত এবং চর্মরোগগতভাবে পরীক্ষিত এবং শিকড়কে শক্তিশালী করে এবং চুল পড়া নাইনটি পার্সেন্ট কমায়। শ্যাম্পুটা দিয়ে চুল ধুয়ে এবার হচ্ছে মামাআর্থের অনিয়ন কন্ডিশনারটা ইউজ করব। এটা না চুলকে অনেক শাইন রাখে এবং খুব মসৃণ করে তোলে। এই কন্ডিশনারের মধ্যে রয়েছে নারকেল, যা কিনা চুলে পুষ্টি যোগায় এবং তোমরা দেখতেই পাচ্ছ গাইস যে আমার চুল আগে থেকে কত বেশি শাইন করছে। তাই বন্ধুরা আমি তোমাদেরকে বলবো যে মামাআর্থের এই অনিয়ন রেঞ্জ ব্যবহার করে চুল পড়া এড়াতে পারো। এটা কিন্তু খুবই ভালো, আমি নিজে ব্যবহার করি। চলো এবার তোমাদেরকে মামাআর্থ সম্পর্কে কিছু কথা বলি। সেটা হচ্ছে মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, পার্পল পেয়ে যাবে। তাছাড়া মামাআর্থের কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমাদের যে আশেপাশে স্টোরগুলি রয়েছে ওখানেও কিন্তু তোমরা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। আর মামাআর্থের নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, যারা এই অ্যাপ ব্যবহার করবে তারা কিন্তু কেনাকাটার উপর আর্লি অ্যাক্সেস পেয়ে যাবে, তাছাড়াও এক্সট্রা ডিসকাউন্টও পাবে। যখনই তোমরা মামাআর্থ থেকে কোনো প্রোডাক্ট কিনবে তখনই কিন্তু তোমার অর্ডারকে লিঙ্ক করবে ওয়েবসাইটের সঙ্গে এবং একটি করে গাছ লাগাবে। এরকম করে মামাআর্থ টার্গেট নিয়েছে যে দু হাজার পঁচিশ সালের মধ্যে ওয়ান মিলিয়ন গাছ লাগানোর। আর গাইস তোমরা যদি আমার এই promo code Anu blogs two zero two four use করো তো তোমরা পেয়ে যাবে extra twenty percent discount Mamaearth dot in and Mamaearth অ্যাপে। যেমনটা আমি তোমাদেরকে বললাম যে মামাআর্থের সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, পার্পেল, নাইকাতে পেয়ে যাবে। তাছাড়াও মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানেও তোমরা পেয়ে যাবে। তাছাড়াও আশেপাশে যে স্টোরগুলি রয়েছে ওখানেও কিন্তু তোমরা মামাআর্থের প্রোডাক্ট পেয়ে যাবে। আর যখনই এরকম স্টোর দেখে থাকবে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং মেসেজ করেও জানাতে ভুলবে না। এবার বলো তো আমার ছোট্ট সরস্বতীকে কেমন লাগছে? আমাদের তো খুব ভালো লাগছে, আমি জানি তোমাদেরও খুব ভালো লাগছে। আর সত্যি এরকম ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরলে যে কী ভালো লাগে দেখতে, এত কিউট লাগে। আর মানে কি বলবো, মনে হয় মেয়ে আমার কত বড় হয়ে গেল, মানে কেমন কেমন একটা লাগে। আর এই যে দেখো, এই যে আমার আরেকটা সরস্বতীও চলে এসেছে শাড়ি পরে, ও একটু আগেই পরেছে, আমি মামামকে একটু লেট করে পরালাম।
দেবতাভ্যাং স্বস্তি নন্দিনী নমো স্বস্তি নমো স্বস্তি।
তো চলো দেখো দু বোনে কিন্তু ঠাকুর ঘরে চলে এসছে। এবার কিন্তু আমি আমি রেডি হচ্ছিলাম, আমি এখনও এখানে আসিনি।
ওম স্বস্তি
তো ফাইনালি আমিও রেডি সেডি হয়ে কিন্তু এখন যাচ্ছি তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে। আর এই শাড়িটা একদম নতুন শাড়ি, তো সেই জন্য ভাবলাম এটা পরেই পুজো করি।
পুষ্পবিল্লপত্রং উদ্রনাশং চতুর্ভুজং সর্বপাপবিমুক্তং পঞ্চদেব নমাস্তু নমস্তাভ্যং নমো নমঃ। এষ চন্দন।
এইদিকে দিদিও চলে এসেছে স্নান দান করে। দিদির আমি সেম শাড়ি পরেছি। আর দিদি আমাকে শাড়িটা আমার মানে বিবাহবার্ষিকীতে দিদির জেঠিমাই দিয়েছিল, মানে আমারও জেঠিমা হয়। আর দিদিকে এই শাড়িটাই কিছুদিন আগেই দিদির জেঠিমাই কিনে দিয়েছে। তো একজনেরই দেয়া দুজনেরই, মানে দুজনকেই যে শাড়ি দিয়েছে সেই শাড়ি আমরা পরেছি। আগেই আমরা প্ল্যান করেছিলাম যে এই দুজনে সেম শাড়ি পরবো, শুধু কালারটা আলাদা। তো চলো দেখো এখন কিন্তু পুজো হচ্ছে আর যজ্ঞ করছে। আর আমাদের বাড়িতে টুকটাক সব পুজোই হয়ে থাকে। এই সরস্বতী পুজোও কিন্তু অনেক বছর ধরেই হচ্ছিল। আগের দিন কাকা বেশ কত সাল যেন বলছিল, অষ্টআশি না কত সাল, মানে বহু বছর আগে থেকেই সরস্বতী পুজো হয়ে এসছে এই বাড়িতে। তো সেরকমটা সেই ঠাকুমার আলো আমল থেকে সরি হয়ে এসছে পুজো। তো দেখো আমরা কিন্তু সবাই বসে পড়েছি পুজোতে। আর এই যে দেখো আমার মানে কি বলবো দুটো ছোট্ট সরস্বতী, ওরাও যে এত মন দিয়ে পুজো করছে।
বিদ্যাংশ বৃহস্পতি দধাতু সরস্বত্যং নমনিত্যং ভদ্রাকাল্যই নমো নমো বেদ বিদ্যা সানিব্য এ বচ সাহা সচন্দন গন্ধপুষ্পে এতানি বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে। দিয়ে দাও ঘটে। আবার নাও।
আমাদের বের ফেলে একটা।
হ্যাঁ, করছে। হ্যাঁ, তিনবার করছে।
আমি একটু যাই। বাবা করেছো, বাবা ও করেছে।
এই নেন।
আমার সোনারে ভালো রাখো, আমার পিতার একটু বিদ্যা বুদ্ধি দিও।
না না মোছেনি,
বলে কি করেছি?
চলো আমরা এখন বাইরে যাই।
ওরা কালেম টানেছে, কালেম টানেছে।
আর কথা নেই।
বাবা।
তো চলো এবার দুজনকে একসঙ্গে দেখাই। দেখো আজকে তো সরস্বতী পুজো ঠিকই, তবে আজকে কিন্তু ভ্যালেন্টাইন ডেও, তাই না? আমাদের কাছে না, আমাদের কাছে দেখো সরস্বতী পুজো মানেই কিন্তু আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে, তাই না বলো? তোমাদের দাদাভাই এই পাঞ্জাবিটা পরেছিল, আর ওর যে ইয়েলো কালার একটা পাঞ্জাবি যেটা কিনা বিবাহবার্ষিকীতে পরেছিল হলুদে আর কি স্নানের সময়, তখন ওই দুধ হলুদ মিক্স করে যে জলটা দেওয়া হয়েছিল ওই জল জলটা পাঞ্জাবির উপর পড়েছে, ব্যাস পাঞ্জাবিটা পুরো নষ্ট হয়ে গেছে। এত দামি পাঞ্জাবি সেই যদি নষ্ট হয়ে যায় কি খারাপ লাগে। তাও ওইটা লন্ড্রিতে দেওয়া হয়েছে, জানি না উঠবে কি উঠবে না। এইদিকে মেয়ে আমার সকালে তো ঠিকঠাক খায়নি, অল্প কটা ভাত খেয়েছে, মানে ওকে খাইয়ে দিয়েছিলাম। আমাদের বাড়িতে ওই ডাল ভাত করা হয়েছিল, সেই ডাল ভাত যেহেতু বাচ্চা সেটা বুঝতেই পারছো, সবাই বুঝতে পারবে। তো কি বলো তো, খেতে চাইনি, অল্প খাইয়ে দিয়েছিলাম, এখন বিরক্ত করছে। তাই ওকে ঘরে নিয়ে ভাবছি একটু ম্যাগি রান্না করে দেবো। ম্যাগিটা ভালোবাসে, আর এখন বসে বসে ভাত খাওয়ানোরও ধৈর্য নেই আমার, কারণ এইদিকে আমারও খিদে পেয়ে গেছে। আর এইদিকে দেখো সবাই মিলে এখন প্রসাদ খাচ্ছে, আর আমি এখানে নেই কেন বলো তো, আমি চলে গেছিলাম মামা মামামকে নিয়ে রান্নাঘরে। আর এখন বড় মা, এই যে বড় মা সবাই জানো মানে বড় মাকে, আমাদের বাড়ি প্রত্যেকটা পুজো ছোটো হোক বড় হোক যে কোনো কাজে বড় মা থাকে, তো বড় মাই প্রসাদ মাখিয়ে সবাইকে দিচ্ছিল এই আর কি।
তো বেশ আনন্দ হয়েছে পুজোতে। এই জন্যই জানো তো আমি আমার গ্রামের বাড়িতেই আসতে চাই। আমি জানি এই মজাটা আমি ওখানে পাবো না, এই যে এখানে সবাই মিলে যে আনন্দটা করি।
আমাদের পুজো হয়ে গেছে, তার মধ্যে এখন মামা আবার বিরক্ত করছে, ওর খিদে পেয়ে গেছে, ওর জন্য একটু ম্যাগি বসালাম, ভাত খেতে চায় না তো ম্যাগিটা খাবে। এখন ওকে ডেকে নিয়ে আসলাম, ওরও খিদে মুখ টুক পুরো একদম শুকিয়ে গেছে, ওকেও ভাত দিয়ে দেবো খেতে। চলো এখন আমিও খেয়ে নেবো, চলো তারপরে যাবো ঘুরতে।
মেয়ে কি করবে?
মামামকে খাইয়ে ওদেরকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো। তো এই যে এখন হচ্ছে আমি রান্নাঘরে মামামের জন্য ম্যাগিটা বসিয়েছি। আর দেখো এই যে এই শাড়িটা পরেছিলাম, আর এই ব্লাউজটা নতুন শাড়ি, আর ব্লাউজটা পুরনো, সেটা তোমরা দেখেছো। আর এই যে আমার পুতুলটা কি করে দেখো, কি করো পুতুল দেখো,
আমি দাঁড়িয়ে খেলা করছি।
জল নিয়ে খেলা করতে হয় না বাবা।
শাড়ি পরে যে কি কিউট লাগে, কি কিউট লাগে না, মানে কি বলবো বলে বোঝার মতো এত কিউট লাগে মামামকে শাড়ি পরলে। চলো এবার ভাত দিয়ে,
দে আমার দুটো ভাত দাও, তুমি কোনো যাবো না।
বলি না কোথায় আসছে হ্যাঁ কোথায় আসছে দেখতে?
তো চলো ম্যাগিটা এখন নামিয়ে নিই, এবার সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো ঘুরতে।
হ্যাঁ ঘরে নিয়ে
চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
একা যাবে আমাকে দরজা একা ঘুম পাড়িয়ে রেখে যাবে।
এখন তুমি খেয়ে একটু ঘুমু দেবে, তারপর ঠাম্মির কাছে থাকবে, আমরা একটু ঘুরে আসবো, তখন তোমার জন্য অনেক খাবার দাবার নিয়ে আসবো, ঠিক আছে?
না ঘুমাবো না,
ঠিক।
না বাদ দাও বলি,
না না ঘুমাবো না, ঘুমাবো না, ঘুমাবো না।
বাদ দাও।
তাহলে কি করবে
এখনই দাও বাজালে, এখনই দাও।
তুমি? ফোন দেখবে? একটু ঘুম থেকে উঠে তারপর ফোন দেখবে।
না
এই যে হচ্ছে মাম্মাম, এখানে আসো। মাম্মাম এখন ম্যাগি খেলো, তোমরা তো দেখলে। আর এখন হচ্ছে মামামকে ফ্রেশ করিয়ে দেবো শাড়ি খুলে। এই যে তাকাও, এদিকে তাকাও, আজকে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
আবার পরে লিপস্টিকও পরেছে, ম্যাগি খেয়ে লিপস্টিক উঠে গেছে না, তার জন্য না। এখন কেমন লাগছে?
পাওয়া থাকতে
ভালো লাগছে? দেখো আমার সোনা, এই দেখো কি সুন্দর লাগছে।
শাড়ি পরে কাঁদিয়ে শাড়ি পরে কাঁদিও নি,
হ্যাঁ না, শাড়ি পরে একদম কাঁদেনি, তাই না?
আর দিদি আর দিদিও কাঁদেনি।
ঠিক আছে, দিদিও কাঁদেনি। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে, তাই না? তো এখন হচ্ছে আমরা ফ্রেশ হব।
মা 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 এরকম করলে মা যে দেয়ালে রাখে সে হলো, এটা হলো, সে হলো, এটা হলো, সে হলো ব্যাট, আর সে দেয়ালে রাখে সে হলো গুড।
হ্যাঁ
আর আমি তো দেয়ালে রেখি, আমি তো গুড।
হ্যাঁ তো চলো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর এখন ফ্রেশ হয়ে মামামকে ঘুম পাড়িয়ে আমরা একটু বের হব, মানে ঘুরতে যাব। আজকে সরস্বতী পুজো, একটু না ঘুরতে গেলে হয় বলো তো। তো সেই ব্লগটার সঙ্গে কালকে আবার তোমাদের সামনে আসবো। তো চলো আজকে ব্লগটা আর বেশি বড় করতে চাচ্ছি না, তো এখানেই শেষ করছি। আর বাড়িতে পুজো ছিল, সবাই মিলে পুজো দিলাম, প্রসাদ খেলাম, তারপরে রান্না হয়েছিল, দিদি ঘরে রান্না করেছিল, সেই নিরামিষ খাবারগুলো খেলাম। তো চলো এখনকার মতো টাটা, আর কালকে আবার দেখা।
হ্যালো গাইস, মিষ্টু দিদি এসেছিল।
ওর জেঠুর মেয়ে মিষ্টু দিদি এসেছিল, তাই বলছে তোমাদেরকে, তাই না? হ্যাঁ, টাটা করে দাও।
টাটা, এখন ঘুম দেবো।
হ্যাঁ।